দেখো আমার সোনামা রান্নাঘরে কি যেন একটা করছে, আমি জিজ্ঞাসা করবো কি করছে। সোনামা, সোনামা কি করছো? কি করছো? হ্যাঁ, কি করছো?
এগুলো দেখছি আমরা।
কি এটা? কিছু খুঁজছো? খাবার জিনিস খুঁজছো?
না না,
কি করছো?
কি আছে দেখো তো, তেল নেই।
কিছুই নেই। তোমার কি চাইটা কি সেটা বলো। কি খাচ্ছ সত্যি করে বলো, বলো বলো, লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ বলো। তোমাকে তো দারুণ লাগছে দেখতে, একটা ঝুঁটি এইদিকে একটা ঝুঁটি ওইদিকে, পুরো পুরো পাগলি লাগছে।
হ্যাঁ বলবো।
এটা কি করেছো? চুলের অবস্থা কি? হ্যাঁ, কি কি খাচ্ছ সত্যি কথা বলো কিন্তু, বলো তাড়াতাড়ি বলো কি খাচ্ছ। আ করো দেখি, করো করো, বলো বলো কি খাচ্ছ, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো কি খাচ্ছ?
সিগারেট।
ও আমি বুঝে গেছি কি খাচ্ছ তুমি, আমি বুঝে গেছি।
ঠিক আছে,
ওহো এটা খাচ্ছ, আমি ভাবলাম হয়তো সোয়াবিন খাচ্ছ, যেটা তুমি সবসময় লুকিয়ে লুকিয়ে খাও। হুম, খুব ভালো,
আমি এক এক সপ্তাহ বাদে ধরলাম।
খুব ভালো লাগে কাঁচা পাঁপড়, খুব ভালো লাগে। হুম
ফুচকা পাবো, টাকা পাবো।
হুম ঠিক আছে। ঝুঁটিগুলো যা দারুণ লাগছে না, কি বলবো, দারুণ লাগছে ঝুঁটি তোমার। ঠিক আছে, তুমি খাও কাঁচা পাঁপড়, কি আর বলবো তোমাকে।